আসসালামু আলাইকুম। বরিশালের আগৈলঝাড়া উপজেলার উত্তর শিহিপাশা জুনিয়র হাই স্কুলে মাদক বিরোধী আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিশেষ প্রতিনিধি আকাশ মাহমুদের তথ্যচিত্র দেখুন বিস্তারিত। মাদক বিরোধী আলোচনা সভার সভাপতিত্ব করেন আগৈলঝাড়া উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডার বীর মুক্তিযোদ্ধা সেকেন্দার আলী মৃধা। এ সময় উপস্থিত ছিলেন আগৈলঝাড়া থানার সাব ইন্সপেক্টর মিল্টন মণ্ডল, আগৈলঝাড়া উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক সেকান্দার মোহাম্মদ লিটন, উপজেলা শ্রমিক দলের দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহিদ বেপারী, ইটালি প্রবাসী মঈনুদ্দিন আকন, আগৈলঝাড়া উপজেলা যুবদল নেতা আসাদুজ্জামান পলাশ এ সময় উপস্থিত ছিলেন। এছাড়াও এলাকার বিভিন্ন স্তরের সামাজিক ও রাজনৈতিক ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
তাকে চেঞ্জ করে আরেকজনকে আনলাম। সে মাদকের আশ্রয় সরাসরি জড়িত না থাকলেও আশ্রয় দাতা হিসেবে আমরা দেখতে পাই। আমরা চার নম্বর ওয়ার্ড কর্তৃক অনেক নেতৃবৃন্দের কাছে দেখতে দেখতে পাচ্ছি যারা নেতৃত্ব।
ইসলামের পক্ষ থেকে আমরা আপনাদেরকে এই এই ধরনের একটা আয়োজনের জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই আয়োজনের সাথে যারা সংশ্লিষ্ট আছেন। আমাদের কিছু দুর্বলতার কথাও বলি। আগৈলঝাড়া থানায় আমরা অফিসার অফিসার ফোর্স মিলিয়ে ষাট জনের মতো সদস্য আছে এবং আপনাদের এই আগৈলঝাড়া থানা এলাকায় জনসংখ্যা হচ্ছে প্রায় দেড় লাখের উপরে। তো এই পঞ্চাশ থেকে ষাট জন পুলিশ সদস্য দ্বারা এই পাঁচটা ইউনিয়নের সব সময় আমরা আমাদের নিয়ন্ত্রণ রাখতে পারি না। এটা কেন হয়? কারণ আমাদের অফিসার ফোর্স সকল সব ধরনের এখতিয়ারও থাকে না। ঠিক আছে, একটা মামলা দিতে হলে একজন সাব ইন্সপেক্টরে সে বাদী হয়ে মামলা দিতে হয়, বা সে যদি অনুপস্থিত থাকে পর্যায়ক্রমে আমাদের আইন অনুযায়ী কাজ করতে হয়। দেখা গেছে এই ষাট।